দীর্ঘ সমস্যার সমীক্ষণে আবারও শামশেরগঞ্জ। শুরু হয়েছে নতুন করে ভয়াবহ গঙ্গা ভাঙন। তলিয়ে গেল বেশ কয়েকটি বাসস্থান। ভাঙনের জেরে পথে বসেছে শতাধিক পরিবার। আতঙ্কে ঘুম হারিয়েছে স্থানীয়দের। ঘটনাস্থলে আমরা, দেখতে থাকুন।
হ্যাঁ, আমাদের বাড়িঘর তলিয়ে গেছে। হ্যাঁ, আমাদের বাড়িঘর পড়ে গেছে। আমরা কোথায় থাকবো না থাকবো, আমরা তো অন্যজনের বাড়ির জায়গাতে আছি। এখন কোথায় আসবো? গরিব মানুষ, দুটো বিড়ি বেঁধে খাই, তো করতে পারি না বাবা, বাড়িঘর করতে পারি না।
ঈশা খান চৌধুরী আমাদের এই এলাকাতে এখনও অবধি দেখতে আসেনি, না আসেনি।
বিপর্যস্ত শামশেরগঞ্জ, মুর্শিদাবাদের শিরোনামে শামশেরগঞ্জ। বর্ষা নামলেই তার নাম উঠে আসে সেই গঙ্গা ভাঙনে। ঠিক আবারও নতুন করে শুরু হয়েছে গঙ্গা ভাঙন। শামশেরগঞ্জের শিবপুর, অর্থাৎ নতুন চাইচন্দ্রপুর অঞ্চল, যে সেই চাইচন্দ্রপুর অঞ্চলের শিবপুর গ্রামে নতুন করে শুরু হয়েছে ভাঙন। একেবারেই সেই পরিস্থিতি এবং সেই ঘটনাস্থলে কার্যত আমি সেইখানে পৌঁছেছি এবং আমার পেছনেই দেখতে পাচ্ছেন তাদের যে বাড়িঘরের যে অবস্থা, কে কোথায় পালাচ্ছে সেই পরিস্থিতি একেবারে না বললেই হয় না। রাজ্যে বললে ভুল হবে, পুরো দেশেই শুরু হয়েছে ধর্মের রাজনীতি। একদিকে ধর্মের রাজনীতি, অন্যদিকে শুরু হয়েছে ভাষা নিয়ে একেবারেই একে অপরের মধ্যে অত্যাচার, বাঙালিদের প্রতি অত্যাচার। পরিযায়ী শ্রমিক যারা উড়িষ্যায় কাজ করতে যাচ্ছেন, ভিন রাজ্যে বিজেপি শাসিত অঞ্চলগুলিতে বিশেষ করে যারা কাজ করতে যাচ্ছেন তাদের প্রতি কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের অত্যাচার, তাদেরকে বাংলাদেশি তকমা দিচ্ছে এই মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা। ঠিক অন্যদিকেই শুরু হয়েছে শামশেরগঞ্জের গঙ্গা ভাঙন। মানুষের, নেতাদের সবকিছুতেই লাভ আছে। নেতাদের এই ধর্মীয় রাজনীতি, ভাষার রাজনীতি, বিভিন্ন রাজনীতিতেই লাভ রয়েছে, কিন্তু জনসাধারণের কি লাভ রয়েছে? তারা পাচ্ছে কি? উন্নয়নের কথা কোথায়? একদিকে শুরু হচ্ছে ভাষা নিয়ে সমস্যা, একদিকে শুরু হচ্ছে কাগজপত্র নিয়ে তোমরা দৌড়াদৌড়ি করো। তাহলে উন্নয়ন, মানুষের যে চাওয়া পাওয়া, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা ব্যবস্থাপনা, রাস্তাঘাট, একেবারে সেগুলো কোথায়? একেবারে সেই সব কিছু বিষয় আপনাদেরকে বলবো। বর্তমান যে পরিস্থিতি রয়েছে শামশেরগঞ্জে, সেই গঙ্গা ভাঙন কবলিত এলাকা, একেবারে দীর্ঘদিন ধরে এখানে কিন্তু গঙ্গা ভাঙন দেখা দিচ্ছে। অনুরূপ গতকালকে থেকে শুরু হয়েছে আপনাদের শিবপুর গ্রামে, জানিয়ে রাখি শিবপুর গ্রামে নতুন ভাবে গঙ্গা ভাঙন, একেবারে ভয়াবহ দৃষ্টি, আপনি ভয়াবহ অবস্থায় রয়েছেন এখানকার মানুষ, আতঙ্কিত রয়েছেন তারা। তারা কোথায় যাবেন, কিভাবে থাকবেন, কোথায় বা ঠাঁই নেবেন, তারা কিছুই জানেন না। তারা কিছুই একেবারে পথহারা আবেগ কণ্ঠে তারা কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন। একেবারেই তারা দীর্ঘদিন ধরে দাবি করেছেন যে এইখানে পাকাভাবে গঙ্গা বাঁধনকে কিন্তু বাধা হোক। কিন্তু এখন পর্যন্ত সেই গঙ্গা কিন্তু একেবারে পাকাভাবে কিন্তু এখনো বাধা হয়নি। যদিও রাজ্য সরকার বেশ কয়েকশো কোটি টাকা এইখানে গঙ্গা ভাঙনের রোধের কারণে কিন্তু তারা দিয়েছেন, কিন্তু সেই এখানকার মানুষের, ভাঙন কবলিত এলাকার মানুষদের অভিযোগ যে তারা যে ভাঙন রোধের জন্য যে পাকাভাবে বাধা প্রয়োজন, বোল্টার দিয়ে বাধার প্রয়োজন, সেটা কিন্তু এখন পর্যন্ত কয়েকশো কোটি টাকা পেরিয়ে গেলেও সেটা কিন্তু বাধা হয়নি। বালুর বস্তা দিয়ে বেঁধেছেন, সেই বস্তা দিয়ে নাকি তাদের অভিযোগ কোনো ভাঙনকে রোধ করা যাচ্ছে না, এমনটাই তারা অভিযোগ করছেন। তারা দাবি করছেন বিভিন্ন নেতাদের অবহেলিত বিষয় নিয়েও তারা একাধিক অভিযোগ করেছেন নেতা মন্ত্রীদেরকে, এবং তাদের একটা স্থায়ী সমাধানের জন্য তারা কিন্তু একেবারেই তার দাবি রাখছেন যে আমাদের একটা স্থায়ী সমাধান দেওয়া হোক, আমাদের একটা বাড়ির ব্যবস্থা করা হোক, বা আমাদের এই ভাঙন প্রতিরোধের জন্য যে কোনো রকমের একটা ব্যবস্থা করা হোক। দেখাচ্ছি সেই চিত্র আপনাদেরকে সরাসরি, আমি সেই জায়গায় উপস্থিত যে ঘটনাস্থলে যেভাবে ভাঙন হয়েছে দেখতে পাচ্ছেন। এই ভাঙন গত রাত্রি থেকে কিন্তু ভাঙন শুরু হয়েছে। কার্যত দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনাদেরকে, সেই গঙ্গার জলস্তর বৃদ্ধি পেতেই জল বাড়তে না বাড়তে শুরু হয়েছে একেবারে ভয়াবহ ভাঙন। শামসেরগঞ্জের শিবপুর গ্রামে একেবারে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন সেই চিত্র। রাস্তাটা ছিল, সেই রাস্তাটা একেবারে গঙ্গার তলদেশে পৌঁছে গেছে। ক্যামেরাম্যানকে বলবো দেখাচ্ছি সেই বাড়িগুলো, দেখতে পাচ্ছেন যে ঝুলন্ত অবস্থায় রয়েছে, একেবারেই সেই ঝুলন্ত অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তেই গঙ্গার গর্ভে কিন্তু তলিয়ে যেতে পারে এমনটাই তাই আশঙ্কা করছেন তারা। বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু বাড়ি ছেড়ে পালাচ্ছেন, যতটুকু আসবাবপত্র হোক তারা সেটাকে এক স্থান থেকে অন্য স্থানান্তর করে তারা কিন্তু পালানোর চেষ্টা করছে। কিন্তু পালিয়ে যাবে কোথায়, থাকবে কোথায়, সেই প্রশ্নের মুখে কিন্তু তারা প্রশ্ন করছেন যে আমরা যাব কোথায় এবং থাকবো কোথায়, এবং তারা কি বলছে সবকিছু আপনাদেরকে আমরা শোনানোর চেষ্টা করব। দেখতে
গতকালকে সন্ধ্যা 7টা থেকে শুরু হয়েছে ভাঙনটা। তো ভাঙন শুরু হয়েছে, আমাদের বাড়ি ঘরগুলো তলিয়ে গেল বা ভেঙে চলে গেল। তো গত 5 বছর ধরে ভাঙন শুরু হয়েছে। গত 5 বছর ভাঙন শুরু হওয়ার মধ্যে এই মোটামুটি 2 বছর হলো আমাদের গ্রামে মেম্বার, নতুন মেম্বার তৈরি করেছিলাম। তার আগে মেম্বার ছিল, কিন্তু তার আগে মেম্বারের গুরুত্ব লাইনি খো আর গুরুত্ব দেয়নি খো। আমাদের 2 বছর ধরে মেম্বার পাস করিয়ে দিয়ে যেটুকুন করার করলো। এই লোহরপুর থেকে আর এই ইসুপুর থেকে এর মধ্যে মানে কাজ ওরকম কাজ মোটেই হয়নি খো, গুরুত্ব লাইনি খো কেউ। তার ভেতরে গত বছর বলেছিলাম যে দাদা, ডিপার্টমেন্টের লোককে বলেছিলাম যে দাদা আপনি ওপরটাকে আগে না বেঁধে ওপরটাতে বস্তা না ফেলে গভীরটাকে বন্ধ করুন, গভীরটা বস্তা ফেলুন। তো বলছে যে আমরা পুকুর ভরতে আসেনি খো, আমরা পুকুর ভরতে আসেনি, তাহলে পুকুর ভরতে আসেনি, তাহলে তোমরা তাহলে ওপরে ওই মাটি ঢাকতে এসছো বস্তা দিয়ে।
বলছে ওটা?
ডিপার্টমেন্টের লোক বলেছিল, ওই বস্তার যে ডিপার্টমেন্টের লোক, হ্যাঁ এরকম বলেছিল।
কন্ট্রাক্টর।
তো আমি বলছি ঠিক আছে, তোমরা পুকুর ভরতে আসেনি তো তোমাদের যেটা ভালো লাগে সেটা করো। যে ওরকমভাবে ওপর বেঁধে মাটি ঢেকে দিয়ে চলে গেল। পরবর্তীতে বললো যে আগে ওপরটা ঢেকে দিই, ওপরটায় আগে কাজ হোক, তারপরে গভীরটাতে ড্যাম্পিং করা হবে। তো ওপরে ফেললো, ফেলার পর ওপরে যখন ঢাকা হয়ে গেল দিয়ে পালিয়ে গেল, আর গুরুত্ব নিল না। পা হাত ধরেছিলাম, ব্যাঘাতটা করেছিলাম, পালিয়ে গেল, গভীরে বস্তা ফেললো না।
কিভাবে কাজ করলে মানে এর সমাধান হবে মনে হচ্ছে?
এ সমস্যা সমাধান আমার বস্তায় এরকমভাবে ডাঙায় বস্তা ফেলে আমাদের সমস্যা সমাধান হবে না।
কি পাবে?
আমরা চাইছি যে বোল্ডারের কাজ যদি হয় তাহলে মানুষের সহজ মানে রক্ষা হবে, সহযোগিতা পাবো বা রক্ষা হবে, বাড়ি ঘর গেলা যাই হোক যাবে না। আর বস্তা ফেলে কোনো কাজই হচ্ছে না গো।
কোনো আধিকারিক বা নেতারা এসেছিলেন?
হ্যাঁ, নেতা এসছে, মেম্বার আসছে, প্রধান আসছে, তারা বলছে যে এমএলএ এখনও আসেনি গো, ওই প্রধান মেম্বাররা এসছে।
স্থানীয় এমএলএ
আর ওরা
আধিকারিক এসেছে, বিডিও কিংবা
বিডিও না, বিডিও আসেনি গো। জয়েন্ট বিডিও একদিন স্কুলে এসেছিলো, ওই শিশু শিশু বিয়ে, ওরা কি বলবে, ওরা তো সেরকম কিছু বললো না খো, অন্য গঙ্গা ভাঙনের কথা বলেনি খো ওরা।
তারা কি বলছে?
ওরা গঙ্গার আলোচনায় কোনো আলোচনাই হয়নি।
এখানকার স্থানীয় একজন সাংসদ রয়েছেন দক্ষিণ মালদা, ঈশা খান চৌধুরী, তার ভূমিকা নিয়ে কি বলবেন?
ঈশা খান চৌধুরী আমাদের এই এলাকাতে এখনও অবধি দেখতে আসেনি খো, না আসেনি খো।
এখন আছে মূলত এখন চাইছেনটা কি?
এখন আমরা চাইছি যে কাজ গঙ্গা ভাঙনের কাজটা ভালোভাবে হোক। আর আমরা অবসহে মানুষ, আমাদের আধ কাঠা কি এক কাঠার জায়গা নাই, জমি নাই, কোথায় যাব না যাব।
আপনার
এই যে বাড়ি ঘর রাত্রে পড়ে গেল, অন্যজনের বাড়িতে, গ্রামে অন্যজনের বাড়িতে করে আশ্রয় নিয়েছি, দিয়ে ঘুমিয়েছিলাম।
আপনার বাড়ি পড়ে গেছে?
হ্যাঁ, ওই তো আমাদের বাড়ি। তো এ বাড়ির 1,20,000 টাকা পেলাম, তো 1,20,000 টাকা কী হবে? আধ কাঠা তো জমিও পাবো না এখন। তো আমরা গরিব খেটে খাওয়া সংসার আমাদের, চারটা ছেলে মেয়ে, তো আমরা যাবো কোথায়?
একদিকে রাজ্য সরকার অভিযোগ করছেন কেন্দ্রকে, আর অন্যদিকে রাজ্য সরকার কিছু টাকা, প্রায় কয়েকশো কোটি টাকা অনুদান এখানে দিয়েছিল। তো সেই টাকার কি সঠিকভাবে কাজ হচ্ছে না?
না, সঠিকভাবে কাজ হচ্ছে না খো। ওই ধরেন যে 1 টাকার মধ্যে আপনার ওই 10 পয়সার কাজ হচ্ছে। আর ওই
কাজ না হওয়ার কারণটা বুঝতে পারছেন যে কারা এমন করছে, ভালো কাজটা হচ্ছে না, ভালো মানের কাজ হচ্ছে না?
ভালো মানে কি, যাকে বলতে যাচ্ছি তাই সেই ওই রকমই করছে। যাকে বলতে যাচ্ছি, আমরা যদি প্রতিবাদ করতে যাচ্ছি তো কোনো লোক হয়তো থাপকাড়ি দিয়ে দিচ্ছে, তুমি লক করে থেকে দাও। এরকম আমি প্রতিবাদ করছি, হয়তো গ্রামবাসী
কারা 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 প্রতিবাদকে বন্ধ করার চেষ্টা করছে?
বন্ধ প্রতিবাদ বলতে যারা কাজ করাচ্ছে ডিপার্টমেন্টের তারাকে বলছি, তো বলছে যে না, এরকমভাবেই আমাদের কাজ হবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ফুলচাঁদ মণ্ডল।
এই তো এই গেল বার পড়েছে, ওই তো বাড়ি আধখান পড়েছে, আধখান পড়ে গেছে সব গোটাই, কিছু নাই। কোথায় থাকবো? দোকান আছি, একজনের বাড়িতে আছি।
চাইছেন কি এখন?
এখন কি চাইবো আমরা? এখন আমাদের জায়গা তো ওখানে আর থাকার জায়গা নাই, এখন কোথায় আর জায়গা কিনে এখন বাড়ি করতে হবে, এটাই চাইছি। কোথায় চাই, কোথায় থাকবো, কোথায় যাবো?
পাকা একটা বাড়ির ব্যবস্থা।
হ্যাঁ, একটা বাড়ির ব্যবস্থা করা।
এই কাজ, এই বালুর বস্তা দিয়ে
কিচ্ছু দিয়ে কাজ হয় না বাবা রে, কিচ্ছু দিয়ে কাজ হয় না। কত রকম করে থাকলো, আমরা বললাম যে কোনো রকম ভালো করে বাঁধা, আমরা যেমন থাকতে পাই না, ওই বালুর বস্তা দিয়ে বেঁধে দিলে বলছে আর কাটবে না, আর কাটবে না। আর আবার তারপরে আবার সব ধুয়ে মুছে নিয়ে চলে গেলো।
আপনার নাম?
রাধারানী সিংহ।